যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছো, তোমরা অনেকেই চিন্তা করতেছো যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তোমাদের আর চিন্তা করতে হবে না, এর কারণ হচ্ছে একদম স্পষ্টভাবে জানালো বোর্ড কর্মকর্তারা। অর্থাৎ তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে সেটা কিন্তু একদম স্পষ্টভাবে ক্লিয়ার করলো বোর্ড কর্মকর্তারা। কবে নাগাদ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু শিক্ষা সংক্রান্ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা কবে জানালেন বোর্ড কর্মকর্তা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা আগামী এপ্রিলের শেষ সপ্তাহে শুরু হতে পারে। তো বুঝতেই পেরেছো, আগামী এপ্রিলের শেষ সপ্তাহে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিভাগ বিভাজন পুনরায় চালু করে নতুন সিলেবাসে পরীক্ষা আয়োজন এবং শিক্ষার্থীদের পড়াশোনার ঘাটতির কারণে এবার সময়সূচিতে কিছুটা পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এছাড়া আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন থাকায় সেটিও বিবেচনায় রাখা হয়েছে। মঙ্গলবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এক গণমাধ্যমকে জানান, নতুন সিলেবাসে এসএসসি পরীক্ষা এপ্রিলের শেষের দিকে শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ঢাকা বোর্ডের এক কর্মকর্তা বলেন, গত বছর এসএসসি পরীক্ষা হয়েছিল ষোলো এপ্রিল, এবার আমাদের টার্গেট তিরিশ এপ্রিলের দিকে শুরু করা। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা না হোক সেটি মূল কারণ নয়, এবার নতুন সিলেবাসে পরীক্ষা হচ্ছে। আরও বলেন, যারা এবার এসএসসি দেবে তাদের নবম শ্রেণীতে প্রায় আট মাস নষ্ট হয়েছে, দশম শ্রেণীতে সময় কম পেয়েছে, এজন্য টেস্ট পরীক্ষা যেখানে আগে ষোলো নভেম্বরের মধ্যে শেষ হতো, এবার তা তিরিশ ডিসেম্বরের মধ্যে শেষ হবে। শিক্ষা মন্ত্রণালয়ের বিধান অনুযায়ী তিরিশ ডিসেম্বরের মধ্যে পরীক্ষার্থীর সংখ্যা চূড়ান্ত করে ফর্ম পূরণের তথ্য বিজি প্রেসে পাঠাতে হয়। ফর্ম পূরণ শেষে প্রশ্ন ছাপানোর কাজ শুরু হবে, যা মার্চের শেষ পর্যন্ত চলবে। ফলে এপ্রিলের তিরিশ তারিখ নাগাদ পরীক্ষা নেওয়া সম্ভব হতে পারে বলে কর্মকর্তারা জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত পহেলা সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ বাতিল করে দুই হাজার বারো সালের শিক্ষাক্রমে ফিরে আসে। সেই অনুযায়ী নতুন সিলেবাস তৈরি করা হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা এবার সেই সিলেবাসে অংশ নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।